দেখো, একেবারে একেবারেই আমরা দাঁড়িয়ে রয়েছি লালবাজারের সামনে এবং লালবাজার স্ট্রিটে দেখে মনে হচ্ছে যেন লৌহ কপাট। তার কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে লোহার এই যে ব্যারিকেড, প্রায় সাত ফুট উঁচু ব্যারিকেড, এবং সেখানে লোহার এই যে শেকল দিয়ে বাঁধা রয়েছে। প্রচুর সংখ্যায় পুলিশ, মহিলা পুলিশ, লাঠিধারী বাহিনী তাদেরকেও এখানে রাখা হয়েছে। এবং লালবাজারের আউটগেটের সামনে এই হচ্ছে শেষ ব্যারিকেড, যে ব্যারিকেড এখানে লালবাজারে পৌঁছানোর আগে এই হচ্ছে শেষ ব্যারিকেড। যদি আন্দোলনকারীরা লালবাজার অভিযানে তারা যদি লালবাজারে প্রত্যেকে যদি আসতে চান তাহলে এই ব্যারিকেড ভেঙেই তাদের ঢুকতে হবে। অন্যদিকে তারা ইতিমধ্যে এখানে যে মিছিল করছেন সেই মিছিলের এই যে শেষ ব্যারিকেডের ছবিটা তোমায় দেখাচ্ছি, শিকল তালা বন্ধ করা রয়েছে এবং লালবাজারের আউটগেটের সামনে লালবাজার স্ট্রিট, সেখানে একেবারে বজ্র অটুট এই নিরাপত্তার ব্যবস্থা, একেবারে মনে হচ্ছে যেন চোখে দেখে লৌহ কপাট।
একেবারে আবির, দেখতেই পাচ্ছি যে ছবি তুমি আমাদের দেখাচ্ছ যে একাধিক সিকিউরিটি লেভেল রাখা হয়েছে, কিন্তু লালবাজারের সামনে চূড়ান্ত সিকিউরিটি লেভেল তৈরি করা হয়েছে।
অন্যদিকে বিবি গাঙ্গুলি স্ট্রিটেও দেখা যাচ্ছে।
যে ডাক্তাররা বারবার বলে আসছেন যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে যাচ্ছি, হাতে গোলাপ নিয়ে তারা এগোচ্ছেন, সেই মিছিল আটকাতে যেভাবে আজ পুলিশি বন্দোবস্ত করা হয়েছে, একের পর এক সিকিউরিটি লেভেল রাখা হয়েছে, তার থেকে প্রশ্ন উঠছে। ডাক্তার ইতিমধ্যে বলেছেন যে আমরা জানতে পেরেছি যে পুলিশ প্রচুর ব্যবস্থা করেছে, কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে চাইছি, আমরা আন্দোলন করছি সেজন্যই। একদিকে চিকিৎসকদের লালবাজার অভিযান, অন্যদিকে বহরমপুরের ছবি আপনাদের দেখাচ্ছি, ডিএম অফিস ঘেরাও অভিযান বিজেপি নেতা কর্মীদের। জেলায় জেলায় আজ বিজেপির তরফে ডিএম অফিস ঘেরাও, বিভিন্ন জায়গায় উত্তেজনা, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করছেন বিজেপির নেতা কর্মীরা।
দেখতে পাচ্ছেন এই যে ছবি, এটাই নিঃসন্দেহে দিনের সব থেকে বড় ছবি, যে যারা যাচ্ছেন, যে নিরস্ত্র ডাক্তাররা যাচ্ছেন, যাদের হাতিয়ার বলতে লাল গোলাপ ফুল, যাদের হাতিয়ার বলতে রয়েছে একটা শিরদাঁড়া, এক যাদের হাতিয়ার বলতে রজনীগন্ধার মালা, সেই ডাক্তারদের ঠেকাতে নজিরবিহীন ব্যবস্থা পুলিশের তরফে করা হয়েছে। প্রায় নয় থেকে সাড়ে ন ফুট উচ্চতার লোহার দেওয়াল করা হয়েছে, যে লোহার দেওয়ালকে পুরো ঝালাই করে একেবারে লোহার শিকল দিয়ে আটকে রাখা হয়েছে। কোথাও যেন মনে হচ্ছে যাদের আটকানোর জন্য ব্যবস্থা পুলিশের তরফে করা হয়েছে, তারা একেবারে মারাত্মক কিছু অস্ত্র নিয়ে, নিদেন পক্ষে হাতে লাঠি নিয়ে তারা আসতে চলেছে। কলকাতার পুলিশের ব্যবস্থাপনা থেকে অন্তত সেইটা প্রতীয়মান হচ্ছে। বাস্তবে দেখা যাচ্ছে হাতে লাল গোলাপ নিয়ে, হাতে একটা শিরদাঁড়ার প্রতীকী শিরদাঁড়া নিয়ে এবং রজনীগন্ধার মালা নিয়ে তারা সিপির পদত্যাগ চেয়ে সিপির সঙ্গে তারা দেখা করতে চলেছেন একেবারে কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজারে।